সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে এসআইআর অর্থাৎ ভোটার ভেরিফিকেশন। এই ভোটার ভেরিফিকেশনে এতদিনে আপনারা অনেকেই এসআইআর এর যে enumeration form রয়েছে সেই ফর্ম আপনারা প্রায় বিএলওকে জমাও দিয়ে দিয়েছেন। এবার ফর্ম জমা দেওয়ার পরবর্তী যে পর্যায়টি অর্থাৎ পরবর্তী যে স্টেপটি সেটি হলো হিয়ারিং। আপনাদের মনের মধ্যে অনেকেরই কোশ্চেন রয়েছে যে কাদের কাদের হিয়ারিংয়ে ডাকা হবে। তবে ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে এই পাঁচটি, শুধুমাত্র এই পাঁচটি কারণে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কোন পাঁচটি কারণে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে, আপনারা যদি এসআইআর এর ফর্ম জমা দিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই অবশ্যই দেখতে হবে। তাহলে আপনারা এই ভিডিওটিতে ডিটেলসেই জানতে পারবেন যে কোন কোন কারণে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনারের তরফ থেকে ইতিমধ্যেই যে আপডেট উঠে এসেছে সেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে ইতিমধ্যেই এসআইআর এর ফর্ম বিলির কাজ কিন্তু শেষ করে দিয়েছে বিএলও অফিসাররা। আট কোটিরও ওপরে enumeration form কিন্তু বিলি হয়েছে। তবে এখনও পর্যন্ত কিছু কিছু জায়গায় এমন ব্যক্তি রয়েছে যারা এখনও পর্যন্ত এসআইআর এর ফর্ম পাননি। যারা পাননি আপনারা কিন্তু নির্দিষ্ট বিএলওর সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা কিন্তু টোল ফ্রি নাম্বার রয়েছে ওয়ান নাইন ফাইভ জিরো, এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটি হেল্পলাইন নাম্বার রয়েছে যেগুলো গতকালকের ভিডিওতে আমি দিয়েছি, সেই ভিডিও দেখে আপনারা নাম্বার সংগ্রহ করে কিন্তু ফর্ম অর্থাৎ ফোন করে ফর্ম সংগ্রহ করতে পারেন। এবার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ আপডেট, যে কোন পাঁচটি কারণে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন, ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে এ নিয়ে কি ঘোষণা করা হয়েছে সরাসরি সেই আপডেটেই আপনাদেরকে আমরা জানিয়ে দেব। তো আমাদের হাতে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে, সবথেকে মেন যে কারণ সেই কারণটি নিয়ে আলোচনা করব, তারপরে এক এক করে কারণগুলো নিয়ে আপনাদেরকে বলবো। প্রথম যে কারণটি রয়েছে, যেই কারণে আপনাদের হিয়ারিংয়ে ডাকতে পারে, সেটি হলো দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন ইআরওর মনে হলে তাদের ডেকে পাঠাতে পারে। তখন ওই যে এগারোটি ডকুমেন্টসের কথা জানিয়েছে নির্বাচন কমিশন, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাদের নিয়ে যেতে হবে হিয়ারিংয়ে। অর্থাৎ বুঝতেই পারলেন, যদি আপনাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। আপনার বাড়িতে কিন্তু নোটিশ পাঠাবে, সেই নোটিশ হয়তো বিএলওরা নিয়ে আসতে পারে বা বাই পোস্ট, যেভাবেই হোক নোটিশ আপনার বাড়িতে পৌঁছাবে। সেই নোটিশেই ও পরিষ্কারভাবে উল্লেখিত থাকবে কোন জায়গায় কখন আপনাদের যেতে হবে, কোন দিন যেতে হবে, কোন তারিখ যেতে হবে, সমস্ত কিছু নোটিশে উল্লেখ থাকবে। সেই অনুযায়ী আপনারা যাবেন সেখানেই, সেখানেই আপনাদের হিয়ারিং হবে। তবে নির্বাচন কমিশন যে এগারোটি ডকুমেন্টস বলেছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে আপনারা কিন্তু এসআইআর এর যে হিয়ারিং পর্ব সেটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। পরবর্তী পরবর্তী যে বিষয়টি বলেছে যে দু হাজার দুই সালের তালিকায় যাদের নিজের নাম নেই ও পরিবারের কারো নাম নেই তাদের হিয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্টস হিসাবে আধার কার্ড ছাড়া বাকি এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে পারলেই এসআইআর এর ফাইনাল লিস্টে নাম উঠবে ওই ব্যক্তির। অর্থাৎ ব্যাপারটা আপনারা বুঝতেই পারলেন। আগে তো একটু আগেই বললাম দু হাজার দুই সালে আপনার যে নিজের নাম নেই তাও আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে। যদি আপনার পরিবারের নাম কারো না থাকে, অর্থাৎ ধরুন আপনার নাম নেই, পরিবারের কারো নাম নেই, সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। একদম সেম প্রসেস, আপনার বাড়িতে নোটিশ আসবে, সেখানে উল্লেখিত থাকবে কোথায় যেতে হবে, কখন যেতে হবে, কোন তারিখে যেতে হবে, সমস্ত কিছু উল্লেখ থাকবে, সেখানে আপনাদের যেতে হবে। তবে মনে রাখবেন আধার কার্ড কিন্তু চলবে না। আধার কার্ড ছাড়া যে এগারোটি নথির কথা বলেছে তার মধ্যে যে কোনো একটি নথি দেখিয়ে আপনারা কিন্তু হিয়ারিংয়ের যে প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। এবং ফাইনাল যে লিস্ট রয়েছে সেই ফাইনাল লিস্ট সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে প্রকাশিত করা হবে, সেই লিস্টে কিন্তু আপনার নাম উঠে যাবে। পরবর্তী দেখুন, পরবর্তী তিন নম্বরে কি বলেছে যে কোনো বৈধ ভোটার হয়তো কোনো তথ্য ভুল দিয়েছেন, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনারের কাছে থাকা নথি মিলতে অর্থাৎ মিলছে না হয়তো, ওই ব্যক্তিকে হিয়ারিংয়ে ডাকতে পারে নির্বাচন কমিশন। অর্থাৎ ধরুন আপনার নিজের নামেই দু হাজার দুই সালের ভোটার তালিকা রয়েছে, বা ধরুন আপনার পরিবারের বাবা মা, ঠাকুরদা বা ঠাকুমার নাম দু হাজার দুই সালের অর্থাৎ ভোটার লিস্টে রয়েছে, সেটি দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা দিয়েছেন। সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি বিএলওরা ম্যাচিং করতে না পারে বা বিএলওরা ম্যাচিং করে ফেললো, বা ইআরও যদি ইআরও যদি ম্যাচিং করতে না পারে বা কোনো রকম সমস্যা হয় বা কোনো রকম তাদের যদি তথ্যের গরমিল মনে হয় কোনো রকম, তাহলে কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকতে পারে। অর্থাৎ আপনার বাড়িতে নোটিশ আসবে, সেম প্রসেস, এবং সেখানে আপনাদের যেতে হবে হিয়ারিংয়ে গিয়ে তারপর কিন্তু আপনাদেরকে সেখানে প্রমাণ দেখাতে হবে যে আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে ছিল, আপনারা ফর্ম ফিল আপ করতে কোনো রকম ভুল করেছেন, বা আপনার পরিবারের কারো নাম ছিল, সেক্ষেত্রে আপনারা যে ইপিক নাম্বার বা কোনো কিছু বা সিরিয়াল নাম্বার কোনো কিছু আপনারা ভুল লিখেছেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেখানে গিয়ে সেটি কিন্তু কমপ্লিট করতে হবে। তারপরে আপনারা ফাইনাল লিস্টে নিজের নাম ওটা অর্থাৎ তুলতে পারবেন। পরবর্তী পরবর্তী কি বলেছে, অর্থাৎ যারা ফর্ম ফিল আপের সময় গরমিল করেছে তাদের তথ্য যদি বিএলও বুঝতে না পারে বা কমিশন যদি বুঝতে না পারে তাহলে ওই ব্যক্তির হিয়ারিং রাখা। যেটা আপনাদেরকে একটু আগেই বললাম যে আপনারা ফর্ম ফিল আপ করছেন, যদি কোনো রকম ফর্মে ভুল হয়ে থাকে বা কাটাকাটি করে থাকেন, সেক্ষেত্রে হোয়াইটনার ব্যবহার করলেও যদি বুঝতে অসুবিধা হয় বিএলওকে বা বিএলও বুঝতে পারলো না, সেক্ষেত্রে বিএলও এইভাবেই সাবমিট করে দিল, খসড়া তালিকায় আপনার নাম উঠে গেল, ইআরও বুঝতে পারছে না, তারপর ইআরও বুঝতে পারছে না, সমস্ত কিছু ডিটেলস বুঝতে পারছে না, তারা লিঙ্ক আপ করতে পারছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে হিয়ারিংয়ে অবশ্যই ডাকবে নির্বাচন কমিশন। তখন কিন্তু আপনাদের গিয়ে অবশ্যই সঠিক ইনফরমেশনটি দিতে হবে, সঠিক তথ্যটি দিতে হবে, তারপরেই কিন্তু ফাইনাল লিস্টে আপনার নাম উঠবে। মনে রাখবেন, নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত করা হবে। যারা যারা এই এসআইআর এর ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন বিএলওকে, প্রত্যেকের নামই কিন্তু সেই খসড়া তালিকা অর্থাৎ ড্রাফট ভোটার যে রোল রয়েছে সেই রোলে কিন্তু উঠবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পরবর্তীতেই আপনাকে হিয়ারিং ডাকা হবে। হিয়ারিংয়ের যে পর্বটি রয়েছে সেটি হলো নয়ই ডিসেম্বরের পর থেকে আটই ফেব্রুয়ারি দু হাজার সরি আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এর মধ্যে হিয়ারিংয়ের যে টাইমটা সেটা দেওয়া হবে এবং হিয়ারিং পর্ব একদম কমপ্লিট হবে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এই যে ডেটটা রয়েছে এর মধ্যেই হিয়ারিংয়ের যে প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করে একদম সাতই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট প্রকাশিত করবে নির্বাচন কমিশন। পরবর্তী আরেকটি কারণ রয়েছে, চার নাম্বার তো কারণ বললাম, লাস্ট কারণটি রয়েছে যে কোনো ভোটারকে নিয়ে কমিশনের সন্দেহ হলে সেখানেই কিন্তু কমিশন সেই ব্যক্তিকে ডেকে পাঠাতে পারে হিয়ারিংয়ে। এবার এই ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করে বলছি, আমাদের পশ্চিমবঙ্গে এমন বহু ভোটার রয়েছে যারা বাংলাদেশ থেকে এখানে এসেছে, বাংলাদেশ থেকে এসে কোনো ব্যক্তিকে বাবা বানিয়ে বা কোনো মহিলাকে মা বানিয়ে তারা কিন্তু ইপিক কার্ড তৈরি করেছে, আধার কার্ড তৈরি করেছে, রেশন কার্ড তৈরি করেছে, এমনকি প্যান কার্ড পর্যন্ত বানিয়ে নিয়েছে। এই সমস্ত ব্যক্তিদেরও কিন্তু ডেকে পাঠাতে পারে হিয়ারিংয়ে, এমনটাই কিন্তু জানিয়েছে নির্বাচন কমিশন। কেননা আপনারা প্রত্যেকেই জানেন একটি বিষয়ে যে এসআইআর করার মেন যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো একদম পরিষ্কার মৃত ব্যক্তিদের নাম এই এসআইআর এর ফাইনাল লিস্ট থেকে বাতিল করা, স্থানান্তরিত ভোটারের নাম বাতিল করা, পাশাপাশি ভুয়ো এই যে অবৈধ এবং ভুয়ো ভোটার রয়েছে যার কারণে ভোটার লিস্টে এত লোকের নাম রয়েছে, সেই ভুয়ো ব্যক্তিদের নাম ক্যান্সেল করাই হলো এসআইআর এর মূল লক্ষ্য এবং স্বচ্ছ একটি ভোটার তালিকা প্রকাশিত করা। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কোন পাঁচটি কারণে আপনাদের হিয়ারিংয়ে ডাকতে পারে। এবং আপনাদেরকে আরেকটি আশ্বস্ত করছি, নির্বাচন কমিশনের তরফ থেকে এটাও জানিয়ে দিয়েছে যে ধরুন আপনার অর্থাৎ দু হাজার দুই সালে নিজের নাম রয়েছে, আপনার পরিবারের কারো নাম রয়েছে, যেমন বাবা বা মা বা ঠাকুরদা ঠাকুরমা বা দাদু দিদিমার নাম রয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের যদি ফর্ম ফিল আপে একদম কোনো রকম ভুল না হয় বা বিএলও বা ইআরওকে বুঝতে অসুবিধা না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার হিয়ারিংয়ে কোনো রকম ডাক পড়বে না। আপনার যদি লিঙ্ক আপটা সঠিকভাবে হয়ে যায়, অটোমেটিক আপনার ফাইনাল লিস্টে নাম উঠে যাবে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে নির্বাচন কমিশন, সেটা একটু আপনাদেরকে জানিয়ে দিই। অর্থাৎ এই যে ড্রাফট রোল নয় ডিসেম্বর প্রকাশিত করা হবে, তারপর একটা পাশাপাশি ড্রাফট রোলের পাশাপাশি আরেকটি কিন্তু লিস্ট প্রকাশিত হবে। সেই লিস্টে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হবে যদি আপনার নাম ড্রাফট রোলে অর্থাৎ খসড়া ভোটার তালিকায় না ওঠে, তাহলে কিন্তু সেই অর্থাৎ কী কারণে উঠলো না সেই নিয়েও কিন্তু একটি নতুন লিস্ট প্রকাশিত করা হবে নয়ই ডিসেম্বর, এটাও কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো এই নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব নতুন লিস্ট নিয়ে কবে প্রকাশিত হবে, নয় ডিসেম্বর প্রকাশিত করবে না পরে প্রকাশিত করবে, সেই লিস্টে কার কার নাম থাকতে পারে সেই নিয়ে অন্য ভিডিও দেব। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।